উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে। তার আগে অর্থাৎ আজকে রমেশ স্কুলের ময়দান থেকে কিন্তু ভোটের যে কাজে যারা নিযুক্ত রয়েছেন সে সকল কর্মচারীরা সেখানে ইভিএম নিয়ে এবং সেনাবাহিনীর সাথে নিয়ে কিন্তু বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে ইতিমধ্যে আজকে কিন্তু পৌঁছে যাচ্ছেন। এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন উদয়পুর রমেশ স্কুলের ময়দান থেকে। সেখানে সকাল থেকে গোমতী জেলা শাসক থেকে শুরু করে পুলিশ সুপার থেকে শুরু করে এবং বিভিন্ন দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন, কর্মচারী রয়েছেন, তারা কিন্তু সেখানে ইতিমধ্যেই কিন্তু ভোট গ্রহণ যে যে সকল এলাকায় যে কেন্দ্রগুলি রয়েছে সেখানে ইভিএম নিয়ে কিন্তু পৌঁছে যাওয়ার জন্য ইতিমধ্যেই যার যার গাড়ি নিয়ে কিন্তু সেখানে পৌঁছে যাচ্ছেন এবং দিনভর এই ধরনের নাকি দৃশ্য চলতে থাকবে উদয়পুরের রমেশ স্কুলের ময়দান থেকে। উদয়পুর থেকে বিপ্লব দে, Tv hundred Bangla.
আপনারা জানেন যে ডিসপার্সাল উদয়পুর সাব ডিভিশনের অন্তর্গত চারটা অ্যাসেম্বলি সেগমেন্ট আছে, তিরিশ বাগনা, একত্রিশ আরকেপুর, বত্রিশ মাতাবাড়ি আর তেত্রিশ কাকড়াবন। সব পোলিং টিমরা সময় মতোই এসছে এবং আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি ওদেরকে এখান থেকে ম্যাটেরিয়ালস দিয়ে পোলিং স্টেশনে পৌঁছানো যায়। তো মোটামুটি আমি অন্যদের প্রোগ্রেসটা ঠিক বলতে পারছি না, অ্যাটলিস্ট একত্রিশ আরকেপুরের কথা বলতে পারছি। এখন অবধি মোর দেন থার্টি টিমস বেরিয়ে গেছে, আশা করি আর অল্প কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে। তবুও একদম পুরো টিম পৌঁছানো অবধি আমরা আছি, শেষ অবধি আমরা আছি।
সুরক্ষা বলয় কি কি রয়েছে এখানে?
তো three tier security basically strong রুমের জন্য, আর সুরক্ষার জন্য পোলিং টিমের ইন্ডিভিজুয়াল অ্যাসাইন করা সিএপিএফ আছে।